আমাদের গ্রামগঞ্জে দেখা যায় অনেক মা বোনরা ওই পাথারে কাজ করতে যায়। হুজুর ফতোয়া দেন না, সংসার আপনি চালান, সংসার আমাদেরকে চালাতে হয়। খুব ফতোয়া দেন, মাঠে ঘাটে কাজ করা যাবে না, বাড়ির তো কাজ করার কেউ নাই। এক্ষেত্রে কি হবে? একান্তই একান্তই যদি কাজ করার কেউ না থাকে পরিবারে, ইনকাম করার রোজগার করার কেউ নাই, সেক্ষেত্রে সুযোগ আছে মহিলা মানুষদেরকে মাঠে ঘাটে কাজ করার, তাও পর্দার সাথে। আর আমাদের সমাজে দেখা যায়, শুধু এই সমাজের কথা বলছি না, সারা বাংলাদেশের আনাচে কানাচে, গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায় এটা হচ্ছে। পুরুষ শক্তিমান, পুরুষের শক্তি আছে উপার্জন করার, যতটুকু সে উপার্জন করে তাতে তার সংসারও আলহামদুলিল্লাহ ভালো চলে। তারপরও ওই মহিলা মানুষদেরকে মাঠে নিয়ে যেতে বাধ্য করে। আছে না নাই বলেন, আছে না নাই? তাও যদি পর্দার সাথে নিয়ে যাওয়া হতো তাও সেটার একটা কথা ছিল, সেটাও করা হয় না। বেপর্দার সাথে এমন কাপড় পরে যায়, ও নারী না পুরুষ পার্থক্য বোঝা যায় না। কি বলেন? অনেকের মধ্যে হয়তো খারাপও লাগতে পারে, কমন পড়তে পারে বিষয়গুলো। আমি এই সমাজে আছি, হ্যাঁ এই সমাজেও আমি দেখি, মাঝে মাঝে দেখি, মন খারাপ করার কিছু নাই। আমি আপনাকে জাহান্নাম থেকে বাঁচার পথ বাতলিয়ে দিচ্ছি। আমি আপনাকে জাহান্নামের, আমি দেখতে পাচ্ছি যে কোন ব্যক্তিটা, কারণ কোরআন পড়লে, হাদিস পড়লে, সুন্নাহগুলো পড়লে না স্পষ্ট দেখা যায় যে কোন ব্যক্তিটা জাহান্নামে যেতে পারে, কোন ব্যক্তিটা, কোন নারীটা জাহান্নামে যাচ্ছে স্পষ্ট দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। তাহলে আমি যদি দেখে আপনাদেরকে সতর্ক না করি তাহলে আমি তো দায়ী থাকবো। কি বলেন, ঠিক না? আমি দায়ী থাকবো না? তা আমি কি দায়ী থাকবো? আমার দায়িত্ব, আমার কর্তব্য আমাকে ঠিকই পালন করতে হবে। আমাকে স্পষ্ট বলার দায়িত্ব আমার, আমি বলে দিচ্ছি। এখন আপনারা যদি নিজেরা ওই জাহান্নামের আগুনে জ্বলতে চান, জ্বলেন, আমার কোনো আপত্তি নাই। তবে আসলে কি পারবেন ওই জাহান্নামের আগুনে জ্বলতে পারবেন? আমি একদিন বোধহয় বলেছিলাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের যে গর্তটা, অনেকে ভাবতে পারে যে এই 3.5 হাত মাটির নিচে গর্ত করে রাখা হয়। ফেরেশতা যদি আসি প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার রব কে? ওমা দিনুক, তোমার দিন কি? ওমান নাবিয়ুক, তোমার নবীকে? এই প্রশ্ন যদি করে আর আমি যদি উত্তর দিতে না পাই, একটা লাফ মেরে উপরে বাইরে চলে আসবো। এটা ভাবার কোনো সুযোগ আছে?
যদি ওই ব্যক্তির কপালে জাহান্নাম হয়, যদি জাহান্নামী হয়, ওই ব্যক্তিকে এমন একটা গর্তের মধ্যে ছেড়ে দেওয়া হবে। জাহান্নামটা একটা কূপ, একটা কূপ, একটা ফাঁদ, একটা ফাঁদ, এত বড় গভীর খাত। একটা উদাহরণ দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন যে সাতটা গর্ভধারিণী উট উষ্ট্রী এক জায়গায় করলে যত বড় হয়, এক জায়গায় করলে যত বড় হয়, ঠিক তত বড় আকৃতির একটা পাথর যদি জাহান্নামের উপর থেকে ছেড়ে দেওয়া হয়, জাহান্নামের ওই গর্তটার তলদেশ পর্যন্ত যেতে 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 তার 70,000 বছর পর্যন্ত সময় লাগবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই গর্ত, এই কঠিন গভীর খাত থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন।